হ্যাঁ বাবা, রাস্তার ধারে এই বাটনা বাটা শিলটা পুঁতে রেখেছে কেন?
ওরে, ওটা বাটনা বাটা শিল নয়, ওটা হচ্ছে মাইলস্টোন। ইংরেজিতে মাইল মানে হচ্ছে আধকোষ, স্টোন মানে হচ্ছে পাথর। এই প্রত্যেক আধকোষ অন্তর এমনি করে একটা পাথর সরকারি লোকেরা পুঁতে রেখেছে, যাতে লোকেরা বুঝতে পারে এখান থেকে কলকাতা কত দূর।
এটাতে কি অঙ্ক লেখা আছে বাবা?
ওটা উনিশ।
এটা তাহলে ইংরেজির এক, আর এটা নয়।
হ্যাঁ
এই দশ এসে গেল বাবা।
হ্যাঁ,
এই শূন্যটা ঠিক যেন বাংলার শূন্য।
হুম,
ইংরেজি অঙ্ক আমার সব শেখা হয়ে গেল বাবা।
বলিস কি রে, একবার দেখি।
হ্যাঁ বাবা।
আচ্ছা, দেখা যাবে এখন। ওরে রামা, ছেলেটা অনেকক্ষণ থেকে হাঁটছে, এইবার তুই ওকে একটু কাঁধে নে বাবা, নে। হ্যাঁ চ। হ্যাঁ রে খোকা, কলকাতা যাচ্ছিস, থাকতে পারবি তো? মন কেমন করবে না?
মায়েরা ঠাকুমার জন্য মন কেমন করবে বাবা।
দূর বোকা, তাহলে লেখাপড়া শিখবি কি করে? এটা কি লেখা রয়েছে পড়তো রে খোকা?
এটা ভুল লিখেছে বাবা, এটা হবে নয়, কিন্তু লিখেছে আট।
হ্যাঁ ঠিক বলেছিস বাবা, ঠিক বলেছিস, ওটা আটই বটে। তবে ওরাও ভুল লেখেনি। ন নম্বরটা যখন পার হয়ে আসি তখন তোকে বাড়ির কথাই ভুলিয়ে রেখেছিল, তাই তুই দেখতে পাসনি। চ। ওই গো বড় মা, ছোট মা,
ও বড়দি, বামুন কাকা এসেছে। ও মা, এই বুঝি তোমার ছেলে? কি নাম তোমার ভাই? ও কি বলবে না? আমি যে ভাই তোমার দিদি হই।
বল না এরে।
ও কি কাকা, ছোট ছেলেকে বুঝি অমন করে বকতে আছে? তুমি এসো ভাই, মুখখানি শুকিয়ে গেছে একেবারে, মায়ের জন্য মন কেমন করছে বুঝি। গোপাল, এই দেখ তোর একটি বন্ধু এসেছে, এটি আমার ছেলে গোপাল, তোমার খেলবার সঙ্গী হবে, কেমন?
আমার নাম শ্রী ঈশ্বরচন্দ্র শর্মা, ঠাকুরের নাম শ্রী ঠাকুরদাস শর্মা।
এই তো ভাই, তুমি আমার সঙ্গে ভাব করে ফেললে, কি বুদ্ধি তোমার। কাকা।
তুমি ওকে হিন্দু কলেজে ইংরেজি শেখাও।
না, আমি ওকে সংস্কৃত পাঠশালায় সংস্কৃত শেখাবো।
এ বাংলা পাঠশালায় পড়া ছেলেকে তো আমাদের এখানে ভর্তি করতে পারবো না। আমাদের এখানে এখন অঙ্ক করানো হয় ইংরেজি অক্ষরে।
আমি ইংরেজিতে অঙ্ক করতে পারবো।
বাংলা পাঠশালায় ইংরেজিতে অঙ্ক করেছে?
না, তবে
কলকাতায় আসবার পথে মাইলস্টোন দেখে ইংরেজি অঙ্কগুলো আমি চিনে নিয়েছি।
<laughs> এই বিদ্যে নিয়ে
আমি পারবো।
বটে। করো দেখে এই গুণটা। কি আশ্চর্য, এই যে একেবারে নির্ভুল করেছে। আপনি সত্যিই ভাগ্যবান।
ঈশ্বর, একে প্রণাম করো, প্রণাম করো।
বাবা, রাত যে অনেক হলো, তুমি খাবে না?
না রে, বিলগুলো ঠিক না দিয়ে উঠতে পারছি না, মনিবের কাজ।
আচ্ছা বাবা, এইগুলো টাকা, এইগুলো আনা, আর এইগুলো বুঝি পয়সার খর?
হ্যাঁ।
ইংরেজিতে বুঝি পনার চোখ দিয়ে আনা লেখে না?
না, অঙ্কে লেখে।
তা পয়সাগুলো পাঁচ গন্ডা করে না লিখে তিন গন্ডা করে লিখেছে কেন?
ওগুলো গন্ডা নয়, ওগুলো পাই। ইংরেজিতে তিন পায় এক পয়সা। তুই থাম, আমায় দিক করিস নি।
বাবা, তুমি খেতে যাও, আমি এগুলো ঠিক দিয়ে রাখছি।
তুই?
হ্যাঁ বাবা।
বলিস কি রে, ভুল হলে যে বড় বিপদ হবে।
ভুল হবে না।
হুম, আচ্ছা।
মা প্রথম প্রথম কেমন করতো, কিন্তু সেখানে আমার যে রায় দিদি আছেন তিনি আমায় খুব ভালোবাসেন, ঠিক যেন তুমি।
বেঁচে থাক রায়মণি মা আমার, পরের ছেলেকে এমন আপন করে নেয়। হ্যাঁ গো, ওতে কি?
ও তোমার ছেলের ফরমাস।
মা, আমি বৃত্তি পেয়েছি, সেই টাকা দিয়ে কাপড় কিনে এনেছি। আমাদের গায়ে অনেক ছেলে মেয়ে আছে গরিব, তুমি যদি বলো মা তবে এই কাপড়গুলো তাদের দিয়ে দিই।
এর চেয়ে ভালো কাজ আর কি হতে পারে বাবা? গরিব দুঃখীকে যে দেখে ভগবান তাকে দেখেন।
ভাই, তোদের সবাইয়ের জন্যই এনেছি, সবাই পাবে, কেউ বাদ যাবে না। কে রে? ও সুরপড়ার মুখী।
আমার কাপড় দেবো না।
তুই কাপড় নিয়ে কি করবি বল, দে এদের বিলিয়ে দি।
চাই না আমার কাপড়। আমার জন্য তো তুমি কিছু আনবে না।
তোর কিসের অভাব সুর, আয় দে এদের এই কাপড়গুলো।
সবাই পেয়েছো? এক, দুই, তিন, তিনখানা বেশি হলো। যাদের একদম ছেঁড়া, এই ভুলো মানিক রাখাল, আয় ভাই তোরা নেই তিনখানা।